Welcome to easy Ranna BD. Hello viewer, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ এবং শুভকামনা জানাচ্ছি। আজকে আমি খুব মজার একটা রেসিপি শেয়ার করব, নাম হলো চিকেন পাফ পাই। এটা একটা চাইনিজ রেসিপি, চাইনিজদের খুবই জনপ্রিয়। এই রেসিপি বিকেলের চায়ের আড্ডায় বা বিকেলের টিফিনে একদম জমে যাবে। তো চলুন দেখে নিই কিভাবে আমি এই রেসিপিটি করেছি। এখানে আমি 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। অল্প অল্প করে পানি দিয়ে খুব সুন্দর করে মেখে নিচ্ছি। পানি হবে রুম টেম্পারেচারে থাকা নর্মাল পানি। অল্প অল্প করে পানি দিয়ে নিচ্ছি আর মেখে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি অল্প কিছু পরিমাণে তেল, আবার মেখে নিচ্ছি। আবার এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এইভাবে করে আমি অল্প অল্প পানি দিয়ে খুব সুন্দর একটা পারফেক্ট do বানিয়ে নিব। ফাইনালি আমার খুব সুন্দর করে মেখে নেওয়া হচ্ছে। এখন আমি ছোট ছোট করে লিচি কেটে নিচ্ছি। একদম মসৃণ করে খুব ভালো করে আমি রোলগুলো করে নিব। আমার লেচিগুলো রোল করা হয়ে গিয়েছে। এখন এই লেচিগুলো আমি তেলের মধ্যে ডুবিয়ে নিব। আমার সবগুলো লেচি তেলে ডুবানো হয়ে গেছে। এখন আমি ঢেকে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব।
এখন এদিকে চিকেন পুরটা রেডি করে ফেলব। এলাচ, দারুচিনি, তেজপাতা এবং আদা দিয়ে মুরগির মাংস এবং আলু সেদ্ধ করে নিয়েছি। এখন মাংসগুলো ছোট ছোট টুকরো করে নিচ্ছি।
আমার মাংস কাটা হয়ে গেছে। এখন আলুগুলো ছোট ছোট টুকরো করে নিচ্ছি। যেহেতু এটা পুর বানাবো তাই সবগুলো কিমার মতো হলে ভালো হয়, এর জন্য যত পারা যায় ছোট করে নেওয়াটা ভালো। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ এবং 2 টেবিল চামচ পরিমাণ টমেটো সস। এখন রান্নার জন্য চুলায় বসিয়ে দিচ্ছি। আমার প্যানে কিন্তু আগে থেকেই স্বল্প পরিমাণে তেল ছিল। আপনারা আপনাদের রান্নার সময় একটু করে তেল দিয়ে নেবেন আর আপনাদের পছন্দ মতো মশলাগুলো দিয়ে নেবেন। আমি আমার পছন্দ মতো মশলাগুলো দিয়ে নিয়েছি। আমরা খুবই কম মশলা এবং ঝাল কম খাই, এর জন্য কম করে দিয়ে নিয়েছি। আপনি আপনার পছন্দ মতো বেশি করে ঝাল মশলা দিয়ে এই পাইটা বানিয়ে নিতে পারেন। এখন খুব সুন্দর করে ফ্রাই করে নিব। অল্প আঁচে নেড়েচেড়ে আমি রান্না করে নিচ্ছি। আমার পুরো রান্না করাটা শেষ হয়ে গেছে। এখন আমি এটা এক সাইড করে রেখে দিব আর লেচিগুলোর ভিতর এই পুরগুলো ঢুকিয়ে নিব। লেচিগুলো এইভাবে হাত দিয়ে চেপে চেপে চ্যাপটা করে লম্বা করে নিব। এক পাশে পুর দিয়ে দুপাশ আটকে দিব, তারপর টেনে টেনে লম্বা করে পেঁচিয়ে নিব। এইভাবে টেনে টেনে লম্বা করে নিলে রুটিগুলো পাতলা হবে, ভাজার সময় খুবই মচমচে হবে।
আমার একটা বানানো হয়ে গেল। এইভাবে করে সবগুলো আমি বানিয়ে নিব। একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানে অল্প করে তেল দিয়ে দিচ্ছি। অল্প তেলেই এটা ভাজা হয়ে যাবে। আর আমি এখন একটা একটা করে সবগুলো চিকেন পাই এখানে দিয়ে দিচ্ছি। এক পাশে হালকা বাদামি রং হয়ে এলে উল্টে আরেক পাশ আমি ভেজে নিব। আর এখানে চুলার আঁচটা থাকবে একদমই লো মিডিয়াম হিটে। আমার চিকেন পাইগুলো ফ্রাই হয়ে গেছে, এখন পরিবেশন করার পালা। এগুলো আপনারা টমেটো সস, মেয়োনিজ, সাম্বাল দিয়ে পরিবেশন করতে পারেন। আজকে আমার ভিডিও কেমন লেগেছে সবাই লাইক কমেন্ট করে জানাবেন। আজ এখানেই রাখছি, আবার হাজির হবো নেক্সট টাইম নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। Thank you for watching.